রাশিয়ার ব্যাপক রাতভর বিমান হামলার পর ইউক্রেন জুড়ে বড় ধরনের বিদ্যুৎ বিপর্যয়ের সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে দেশটির কর্তৃপক্ষ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির zelensky র মতে নয়টি অঞ্চল রুশ হামলার শিকার হয়েছে। শনিবার আট নভেম্বর এক প্রতিবেদনে খবর দিয়েছে সিএনএন। মধ্য ইউক্রেনের দিপ্রো শহরের একটি নয়তলা আবাসিক ভবনের ড্রোন হামলায় দুজন নিহত ও এগারো জন আহত হয়েছেন। অন্ধকার রাতে হামলার মুহূর্তটি ভিডিওতে ধরা পড়ে। এখানে তা কেবল সাধারণ আবাসিক ভবন, আর কিছুই নেই, বলেন মায়া নামের এক নারী। আমি কিভাবে বেঁচে আছি জানি না, কারণ সব টুকরো এসে পড়েছিল আমার বিছানার উপর যেখানে আমি ঘুমিয়েছিলেন, বলেন ভবনটির আরেক বাসিন্দা লারিসা। ইউক্রেনের জরুরি সেবা সংস্থা হিসেবে গত চব্বিশ ঘন্টায় রুশ হামলায় দশ জন নিহত এবং প্রায় পঞ্চাশ জন আহত হয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য অনুযায়ী রাশিয়া মোট পাঁচচল্লিশটি ক্ষেপণাস্ত্র, এর মধ্যে কিছু ব্যালিস্টিক অস্ত্র রয়েছে, নিক্ষেপ করে, যার মধ্যে মাত্র নয়টি প্রতিহত করা সম্ভব হয়েছে। একই সঙ্গে প্রায় চারশো পঞ্চাশটি ড্রোনও ছোড়া হয়। ছাব্বিশটি ক্ষেপণাস্ত্র ও বাউন্নটি আত্মঘাতী ড্রোন পঁচিশটি স্থানে আঘাত এনেছে, বিমান বাহিনী এই কথা জানায়। হামলাগুলোর বেশিরভাগই ঘটেছে কেন্দ্রীয় পলতাভা ও দিপ্রোপেত্রোভস্ক অঞ্চলে, পাশাপাশি রাজধানী কিয়েভেও। শত্রু আবারও ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর হামলা চালাচ্ছে, বলেন দেশটির জ্বালানি মন্ত্রী সভিতলানা গ্রিনচুক। তিনি আরও জানান, বিভিন্ন অঞ্চলের জরুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়েছে এবং বিদ্যুৎ ব্যবস্থা স্থিতিশীল হলে তা পুনরায় চালু করা হবে। বিশেষজ্ঞরা বলছেন, জ্বালানি অবকাঠামোর উপর হামলার কারণে শীতের আগে ইউক্রেনের তাপ সরবরাহ ব্যবস্থা ঝুঁকিতে পড়েছে। দেশটির শীর্ষ জ্বালানি বিশেষজ্ঞ ওলেকজান্দ্রা খারচেস্কো সতর্ক করে বলেছেন, তাপমাত্রা যখন হিমাঙ্কের দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে আসবে, তখন কিয়েভের দুটি বিদ্যুৎ কেন্দ্র ও তাপ কেন্দ্র তিন দিনের বেশি বন্ধ থাকলে রাজধানীতে প্রযুক্তিগত বিপর্যয় তৈরি হবে। অপর এক বিবৃতিতে ইউক্রেন দাবি করেছে, আফ্রিকার ছত্রিশটি দেশের এক হাজার চারশো জনের বেশি মানুষ রাশিয়ার পক্ষে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করছে। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রে ইসাইবিহাই দাবি করেছেন, তিনি আফ্রিকার সরকারগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা যাতে তাদের নাগরিকদের এই যুদ্ধে যোগ না দিতে সতর্ক করে। ইতিমধ্যে আফ্রিকার কয়েকটি দেশের সরকার স্বীকার করেছে তাদের নাগরিকেরা ইউক্রেনের বিরুদ্ধে লড়াই করতে রুশ বাহিনীতে যোগ দিয়েছে। ভ্লাদিমির পুতিনের বাহিনী কৌশলগতভাবে কিয়েভকে চারিদিক থেকে ঘিরে ধরেছে। যেভাবে রুশ বাহিনীর অগ্রযাত্রা অব্যাহত রয়েছে, তাতে মনে হচ্ছে যে কোনো সময় ইউক্রেনের পতন ঘটবে।